কোথায় চলে এসেছি বলো?
জান্নাতে চলে এসেছি।
ধরো তাহলে আমাকে একটু। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি জান্নাত রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে টাংগুয়ার হাওরে যাওয়ার আগে ব্রেক নিল বিশ মিনিটের।
এটা ভৈরবে পড়ছে।
আমি কইতে দাও, টাংগুয়ার হাওরে যাওয়ার আগে এটা ভৈরবে পড়ছে।
ও
তো এখানে বিশ মিনিটের জন্য ব্রেক দেওয়া হয়েছে। আমি ঘুমাই গেছি, বেটার আমার ডাইকা বিশ মিনিটের ব্রেক দিছে। তো একটু ভিতরে গিয়ে দেখি জান্নাত রেস্টুরেন্টে কি আছে।
চলো
হ্যাঁ,
না।
হ্যালো গাইস, খিদায় আমার প্যান ঢিল হয়ে গেছে গা। যে এখন আমরা খাবার খাইতে বসছি। এই যে ভাত দিয়ে গেছে, কিন্তু তরকারি দেয় নাই। আপু আমার একটু তাড়াতাড়ি দাও। হ্যালো, একটু একটু চশমাটা দিয়ে দাও। এবার আমি ভাত খাবো আপু, এবার আমি ভাত খাবো। কুমড়া চিকেন, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। এখন আমি দিয়ে সুন্দর করে খাবার খাবো।
আমরা ভৈরবের জান্নাত রেস্টুরেন্টের খাবারের ব্রেক টাইম শেষ করে এখন টাংগুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আফরোজা আপু সবাইকে হাই দিচ্ছে। এখন আমরা টাংগুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। সবাই বাসে উঠে পড়েছি। তো এটা হচ্ছে সুনামগঞ্জে। আমরা সুনামগঞ্জে ঢুকছি ভোর সকালে পাঁচটা বাজে। দেখতেই পারতেছেন হালকা হালকা কুয়াশা কুয়াশা টাইপের অন্ধকার। তো দূরে ছোট ছোট নৌকা নিয়ে জেলেরা মাছ ধরতেছে, একেবারে দেখা যায় না, অনেক ছোট, ভালোই লাগতেছে। আর এটা হচ্ছে হাওর এলাকা যেহেতু, সেই জায়গার অবস্থা তো এরকমই হবে, খুব সুন্দর। আর বাতাস এত ভাল লাগতেছে। তো ভোর সকালে আমরা সবাই টাংগুয়ার হাওরে, মানে সুনামগঞ্জের যেই লঞ্চ ঘাট, সেখানে চলে আসছি। তো সেখানে আইসাই সবাই সকাল সকাল গরম গরম চা খাওয়া শুরু করে দিছি। এই যে দেখতেই পারতেছেন। আর হচ্ছে আমার সাথে তো সবাই মেয়েরা, জানেন মেয়েরা আর কোনো কিছু পাইলেই ভিডিও ছবি মানে ডট ডট ডট।
সকাল সকাল টাংগুয়ার হাওরে এসে চা খাইতেছি, রং চা। আর এই যে আমাদের বোট রেডি, চাটা শেষ করে বোটে চলে যাব। বোটটা সাজাইতেছে আমাদেরকে উদ্বোধন করার জন্য, ঠিক আছে?
সিলেটের টাংগুয়ার হাওরের রং চা অসাধারণ টেস্ট।
সুনামগঞ্জ।
ও সরি, এটা সুনামগঞ্জ। হ্যাঁ, সুনামগঞ্জ আর সিলেট তো একই।
হ্যাঁ, কেমন?
আর এই যে অপর প্রান্তে চাটা কেমন একটু কম তো টেস্ট কম।
গুড। এই এই কোথায় যাইতেছো? পড়ে যাবা তো।
এটা হচ্ছে আমাদের, এটা কি কয়, আমাদের
তোমাদের বাড়ি নি?
বাড়ি না, এটা হচ্ছে আমাদের the arc, এটা আমরা ভাড়া নিছি। হ্যাঁ, আর এটা হচ্ছে বলদ্রা কোম্পানির, এটা আমরা নেই নেই গা। তো যাই হোক, ছাদে যাইতেছি, আহো দাঁড়াও না, আমি আছি, আমি দূরুম নেই তোমারে।
সব তো কাঠের রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার নটা থেকে সাড়ে নটা পর্যন্ত। জি জি, আরও আছে। ফ্যামিলি বা ব্যাচেলার কোনো সিদ্ধান্ত জি না।
যাও আমার থেকে যাও।
আমরা যে লঞ্চটা ভাড়া নিয়েছি টাংগুয়ার হাওরে যাওয়ার উদ্দেশ্যে, ওই লঞ্চের সার্ভিসটা এত ভালো ছিল, আনলিমিটেড চা, মানে সকালে বিকালে পরে হচ্ছে মানে আপনাদেরকে এত ভালো ভালো সার্ভিস দিবে the arc. এই লঞ্চের নাম হচ্ছে the arc. এর একটা পেজ আছে তাদের, এই পেজের মাধ্যমে আপনারা টাঙ্গুয়ারে টাংগুয়ার হাওরে যাওয়ার জন্য যারা যেতে যাচ্ছেন তারা কিন্তু এই পেজের মাধ্যমে আপনারা বুক করতে পারেন, এই লঞ্চের কেবিন বুক করতে পারেন। তো তাদের সার্ভিস অনেক ভালো ছিল।
আমাদের টাংগুয়ার হাওরের সকালকার নাস্তা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ভুনা খিচুড়ি দিছে, একটা হচ্ছে বেগুন ভাজা দিছে, একটু আচার দিছে, দুইটা শসা দিছে, একটা ডিম। এই খাবারটা কত টেস্ট। এই যে আমাদের আপা শুরু করে দিছে।
সকালের নাস্তা শেষ করে আমরা চলে যাচ্ছি টাংগুয়ার হাওরে, মানে মেন হাওরে সুইমিংয়ের উদ্দেশ্যে। তো দেখতেই তো পারতেছেন চারোদিকে শুধু পানি আর পানি, কোনো কোল নাই। হুম, আর এটা কিন্তু হাওর এলাকা, বুঝতে পারছেন? দুই মাস পরে কিন্তু এটা শুকনো হয়ে যাবে। আমার কাছে এত ভালো লাগতেছে হাওরের যে একটা বাতাস আর অন্যরকম ফিল। আমি বাতাসে পড়েই গেছি গা, মানে এত বাতাস। যাদের মুড সুইং থাকে, মন খারাপ থাকে, তারা কিন্তু এই দুই মাসে মন ভালো করার জন্য নৌকা ভ্রমণে বেরিয়ে যেতে পারেন, মানে টাংগুয়ার হাওরের উদ্দেশ্যে বের হয়ে যেতে পারেন। এখানে মনে করেন আপনার মন একদম ফ্রেশ হয়ে যাবে, যতই মন খারাপ থাকুক, যত ঝড় তুফান উপরে দিয়ে উইরা যাক গা, মনে করেন এই জায়গায় গেলে সব কিছু ঠিক হয়ে যাবে। আর আমরা সুইমিং স্পটের খুব কাছাকাছি চলে আসছি, ওই যে সামনেই দেখা যাইতেছে।
লাইভ
বিশাল বড়। আমি খাড়ো খাড়ো একটু খাড়ো লই। আমি
লাইভ দেখে নাই, ও খেয়াল করে নাই।
খাড়ো খাড়ো, এই এই খাড়ো হবে এটা।
বাইরে বাইরে।
হাওরের গোসল শেষ করেই আমরা পাহাড়ে চলে যাই। পাহাড়ে মানে ইন্ডিয়ার বর্ডারের কাছে, সেখানে গিয়ে তো দুষ্টুমি শুরু করে দিছি। খোলা আকাশের নিচে পাহাড়ের উপরে এই গানটা গাইতে ইচ্ছে করতেছিল সবার, তোমার ঘরে বসত করে কয়জন অমন জানো না। আর আমাদের তো এত ভাল লাগতাছিল, সবাই পাখির মতো উড়তাছিলাম। আমরা ইন্ডিয়ার বর্ডারের কাছেই চলে আসছি, দেখতেই পারতেছেন কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। মানে সকল চিন্তা ভাবনা, সকল ডিপ্রেশন বাতাসের সাথে সাথে চলে যেতেছে। মন চাইতেছে গান গাই, ওরে ও নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। আর ওই যে দেখতেছেন এটা কিন্তু ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার বর্ডারের কিন্তু লাইট জ্বালাই দিছে দেখতেছেন। আর চারোদিকে কিন্তু মনে হইতেছে পাহাড়ের উপরে কুয়াশায় ঢাইকা রাখছে। এখন আমরা পাহাড় থেকে চলে যাচ্ছি।
শর্মিলা, চাটা কেমন?
অনেক মজা। এই জায়গার চা হচ্ছে আনলিমিটেড, সারাদিনে আপনি যত ইচ্ছা তত চা খাইতে পারবেন, জানেন?
আস
আর আরেকটা কথা, এটার এটার নাম হচ্ছে দা আর্ক। এখানকার খাবারের মানে বলি, সকালবেলা দিব হইলো ভোনা খিচুড়ি আনলিমিটেড, শরবত তো দুই ঘন্টা পর পর না, এক ঘন্টা পর পর শরবত দিবে। এই জায়গায় দেখছেন আনলিমিটেড চা। যারা যারা আসতে চাচ্ছেন টাংগুয়ার হাওরে, তারা দা আর্কে চলে আসেন, ঠিক আছে? আমি কিন্তু মেনশন করে দিব।
সকাল সকাল আমরা টাংগুয়ার হাওরের শিমুল বাগানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। সবাই রেডি হইতেছে, আমি সবার আগে রেডি হয়ে গেছি। আর শিমুল বাগান হচ্ছে প্রত্যেকটা মেয়ের ইমোশনাল, মানে হচ্ছে ইমোশনাল বলতে গেলে হচ্ছে শাড়িটা হচ্ছে মেয়েদের ইমোশনাল। আর শিমুল বাগানে কিন্তু প্রত্যেকটা মেয়েরা শাড়ি পরে যায়। তো সেই জায়গা থেকে আমাদের টিমে যতগুলো মেয়ে, মানে আমার আপুরা আসছি ভাগ্নি মিলে, সবাই কিন্তু শাড়ি পরছি। তা আমিও লাল শাড়ি পরে, মানে আমাদের যেই লঞ্চ ছিল দা আর্ক, তার উপর একটু ভাবসাব নিলাম। পিছনের কিন্তু ভিউটা অনেক সুন্দর ছিল। শিমুল বাগানে কিন্তু চলে যাওয়ার পরে আমি কিন্তু খুবই অবাক হয়েছি, এত সুন্দর একটা পরিবেশ ছিল। আর আমি আর আপু একটু হাইটা একটু ঢং করতেছিলাম। আমাদের পিছনেই কিন্তু ইন্ডিয়ার বড় বড় পাহাড়গুলো দেখা যাইতেছিল। আমাদের কিন্তু ঘোরাঘুরি প্রায় শেষ, শেষ বলতে পুরোই শেষ। এখন হচ্ছে আমাদের যে লঞ্চ যেখান থেকে আমাদেরকে রিসিভ করছে, আমাদের ঠিক সেইখানে নামাই দিতে যাইতেছে। মানে ভাল লাগতাছিল না, মানে এখান থেকে আর যাইতে ইচ্ছা করতেছিল না এই লঞ্চ থেকে। আর দা আর্কের যে সার্ভিস ছিল অনেক ভালো ছিল। একটু পর পর আমাদেরকে চা, পরে শরবত, মানে একটু পর পর হাবি জাবি দিতেই থাকতো। মানে তারা সব কাজের মধ্যে অ্যাক্টিভ ছিল। মানে দা আর্কের যে কাজগুলো ছিল, সার্ভিসগুলো ছিল, সবচেয়ে বেস্ট সার্ভিস ছিল। আর তারা কিন্তু কাজের প্রতি খুবই অ্যাক্টিভ। তারা কিন্তু কিভাবে আমাদেরকে খুশি করা যায় সেই দিকটা তারা খেয়াল করতো। হ্যাঁ, মানে অতিথি আপ্যায়ন কিভাবে করতে হয় দা আর্কে যাওয়ার পরে বুঝতে পারছি। আর এখানকার পরিবেশ কিন্তু খুব সুন্দর ছিল, আমার ভালোই লাগতাছিল না এখান থেকে আসতে। যাই হোক, টাটা, বাই।